নমস্কার বন্ধুরা, Pradipa's Kitchen আবারও আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে মুড়ি মাখা করি। তো প্রথমেই আমি শসাটাকে ছুলে কুচি কুচি করে কেটে নিলাম। তারপর পেঁয়াজটাকে ছুলে পেঁয়াজটাকে কাঁচা লঙ্কাটাকে ধুয়ে কুচি কুচি করে কেটে নিলাম। তারপর ধনে পাতাটাকেও সেমভাবে কেটে নিয়েছি। তারপর একটু লেবু দু টুকরো করে নিয়েছি। একটা বাটি নিয়ে তাতে মুড়িগুলি ঢেলে তার উপরে চানাচুর দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সর্ষের তেল, লেবু আর চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে তার উপরে আর একটু চানাচুর ছড়িয়ে শসা কুচিগুলি ছড়িয়ে দিলেই তৈরি আজকের আমাদের মুড়ি মাখা।